নির্বাচন প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে পশ্চিমবঙ্গে। চতুর্থ দফা নির্বাচন ইতিমধ্যেই শেষ হয়েছে, পঞ্চম দফা নির্বাচন একেবারে আসন্ন। তবে সবকিছুর ঊর্ধ্বে গিয়ে তৃণমূল কংগ্রেসকে বিরুদ্ধে বারবার উঠছে একাধিক প্রশ্ন। আর এই সমস্ত প্রশ্ন এবং সেই প্রশ্নের ক্ষেত্রে রাজ্যে যে দুরবস্থা, সেই দুরবস্থাটা আদতে কতটা সত্যি, তার পিছনে কি কারণ রয়েছে, এই সব কিছু নিয়ে আজকে আমাদের সঙ্গে রয়েছে বিজেপির মজদুর ইউনিয়ন সেলের সভাপতি বাবান ঘোষ। বাবান, আপনাকে স্বাগত জনমত 24-এ। কেমন আছেন?
ভালো আছি। আশা করি তুমি এবং তোমার চ্যানেলের সব সব কর্মকর্তারা ভালোই আছে।
রাজ্যে তো নির্বাচন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। বাবান ঘোষকে রাজ্যের মানুষ একটা লম্বা সময় দেখেছিলেন সংগ্রামী নেতা হিসেবে। আজকে বাবান ঘোষ বেশ কিছুটা ক্ষেত্রে অ্যালুপ মনে হচ্ছে, কেন?
না না, অ্যালুপ না, আমি আগাগোড়াই ছিলাম এবং আমি যেহেতু বিজেপি পার্টিটা করি, মন দিয়ে করি, এবং বাইরে রাজ্যের বাইরেও আমি অনেকগুলো দায়িত্ব পেয়েছি, আমি সেখানে কাজ করেছি, বিভিন্ন রাজ্যে কাজ করেছি। দল যেখানে পাঠিয়েছে একজন মানে আদর্শ কার্যকর্তা হিসেবে দলের নির্দেশ মেনে সব জায়গায় কাজ করেছি। আর এইবারেরও ভোটে আমাকে বেশ কিছু ইন্টারনাল পলিসিতে ইনভলভ করা হয়েছে, ইনক্লুড করা হয়েছে, সেগুলো দলের সর্বোচ্চ নেতৃত্বের কাছে রিপোর্ট আছে এবং আমি এখনো আছি, মার্কেটে অ্যাক্টিভ আছি। আর একটু ফ্রন্ট ফুটে নেই, একটু মানে ডিফেন্সিভ ওয়েতে আছি। এবার খুব শিগগিরই একদম ফ্রন্ট স্টান্সে এসে খেলবো।
বাবানদা, একটা বিষয় প্রশ্ন, সেটা হচ্ছে দিলীপ ঘোষ, বাবান ঘোষ আসলেই দিলীপ ঘোষ নামটা ওতপ্রোতভাবে চলে আসে। দিলীপ ঘোষের যে নির্বাচনের যে লড়াই করার যে জায়গা এবার নির্ধারণ করে দেওয়া হয়েছে, দিলীপ ঘোষের সঙ্গে আপনার ওতপ্রোত সম্পর্ক, সেটা বাংলার মানুষ খুব ভালোভাবে জানে। দিলীপ ঘোষের ক্ষেত্রে জেতার ক্ষেত্রে বাবান ঘোষের স্ট্র্যাটেজি এবং বাবান ঘোষ কি প্রেডিকশন?
দেখো, প্রথমত দিলীপদার হাত ধরে বিজেপিতে আসা, তো দিলীপদা শুধু মানে এর একটা একজনের এক এক রকম বলার নেই সেরকম। আমার দিলীপদার সঙ্গে সম্পর্কটা একটা অন্যরকম এবং সেটা দাদা ভাইয়ের সম্পর্ক। এত বছর ধরে তার নেতৃত্বে দল করেছি, সুতরাং তার প্রতি একটা আমার আলাদা রেসপেক্ট আছে, সম্মান আছে। তো দিলীপ দাকে আমি মনে করি যেখানেই সুযোগ দেওয়া উচিত হয় না কেন, দিলীপ দাকে দল যেখানেই দাঁড় করাক না কেন, যেমন বর্ধমান দুর্গাপুরে দিয়েছে, এবং আমি মনে করি খুব স্মুথলি এবং দিলীপ ঘোষকে দেখে আজও ভোট, আমার মনে হয় দিলীপ দাকে দেখে ভোট হয়েছে। যতই ওরা চেষ্টা করুক দিলীপ দাকে আক্রমণ, হুমকি, চমকি, ধমকানি চমকানি লাভ হবে না, দিলীপ ঘোষ স্মুথলি জিতে আসবে।
দিলীপ ঘোষ আসলেই আপনার গডফাদার হিসেবে আরো একজনের নাম উঠে, নাম হচ্ছে মুকুল রায়। খোঁজ নিয়েছিলেন মুকুল রায়?
হ্যাঁ, মুকুলদার খোঁজ নিয়েছি। মুকুলদার সঙ্গে মানে তৃণমূল কংগ্রেসের প্রথম দিন থেকেই তো আলাপ, এবং একসাথে মুকুলদার সঙ্গে একটা লম্বা, মানে 2 দশকেরও বেশি মুকুল রায়ের সঙ্গে আমার একটা পারিবারিক সম্পর্ক। আমি আমার পিতাকে যতটা সম্মান করি, ওনাকেও সেই আকারে সেই মর্যাদায় আমি সম্মান করি। শরীর খারাপের খবর তো নিত্য নিতেই থাকি। দল যেখানেই থাকুক না কেন, আমি সবসময় চাইবো মুকুল রায় যেন সুস্থ থাকে, সবল থাকে এবং চারিদিক দিয়ে মুকুল রায় যেন ভালো থাকে। সেটা আমার সবসময় মননে, আত্মায়, চিন্তায় সবকিছুতে থাকে।
একটু অতীতে ফিরে যান। বাবান ঘোষ বর্তমানে যে রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত, তার আগে বাবান ঘোষ যে রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলেন, সেই রাজনৈতিক দল এবং বাবান ঘোষকে নিয়ে বেশ কিছু এখনো পর্যন্ত মতপার্থক্য রয়েছে বাংলা বা বঙ্গ রাজনীতিতে। অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে সেকেন্ড ইন কমান্ড বলা যেতে পারে তৃণমূল কংগ্রেসের। কি সমস্যা ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আপনার?
এই সমস্যাটা সমাধান তোমরাই পারবে, যারা বহু চর্চিত যারা সংবাদ মাধ্যম আছে, জনপ্রিয় সংবাদ মাধ্যম, তারাই মনে হয় আমার তাদের মাধ্যম দিয়ে আমার বলা এটাই যাচ্ছে। আমি আজ অব্দি নিজে এখনো পর্যন্ত মানে আর্যভট্ট শূন্য আবিষ্কার করতে গিয়ে এতটা মানে চিন্তায় পড়েনি, এতটা কষ্ট হয়নি আর্যভট্ট শূন্য আবিষ্কার করতে গিয়ে, যতটা আমার এইটা আবিষ্কার করতে গিয়ে এখনো পর্যন্ত আমি অক্ষম। সমস্যাটা কি ছিল? আমি মনে করি যে কোনো সমস্যা ছিল না, সেটাই মনে হয় তার কাছে একটা অনেক বড় সমস্যা হয়ে গেছে। কেন কোনো সমস্যা নেই? কিন্তু আমি কোনোদিন তাকে কম্পিটিটর ভাবিনি, আমি কোনোদিন তাকে মানে পরে এসছে বলে দলে তার সঙ্গে আমার বিভেদও হয়নি, কোনো মত পার্থক্য হয়নি, মানে কোনো রকম আমার সঙ্গে সেরকম আমি দলের একজন একনিষ্ঠ কর্মী হিসেবে ছিলাম, আর তিনি দলে তার যা রোল ছিল সেই রোল হিসেবে তিনি কাজ করতো। আমি দলের যে দায়িত্বে ছিলাম, আমি রাজ্যেরও দায়িত্ব সামলেছি, আমি দক্ষিণ কলকাতা গুরু দায়িত্বগুলো সামলেছি, পার্টির সব গুরু দায়িত্ব সামলেছি। তো আমি মনে করি আমি আমার কাজ এবং আমি আমার কর্মে একদম একনিষ্ঠ ছিলাম এবং মমতাদির সৈনিক তখন একনিষ্ঠভাবে ছিলাম। এবং যতদিন ছিলাম আমি তো দলের প্রতি আমার কোনো বিরোধ মন্তব্য দেখতে পারবেন না, দলের প্রতি বিরূপ আচরণ দেখতে পারবে না, দল বিরোধী কথাবার্তা দেখতে পারবেন না। আমি যেদিন থেকে দল ত্যাগ করেছি, যেদিন থেকে অন্য দলে এসছি, অন্য দলে আসার পর তারপর সেই দলের হয়ে যেভাবে কাজ করতে হবে, তার যা নির্দেশ, তার যা নির্দেশিকা, সেটা মেনে সেভাবে কাজ করি। যখন বিরোধ করতে হয়েছে তখন বিরোধে নেমেছি, আর যখন দলে একনিষ্ঠ ছিলাম তো দলের হয়ে কাজ করেছি। আমি মনে করি না কোথাও বিভেদ আছে। হ্যাঁ, যদি থাকে, আমি এই বছরটা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব, তারা মায়ের কাছে প্রার্থনা করব যেন অভিষেক বাবু সেটাকে নিয়ে রিসার্চ করে এটার একটা সমাধান খুঁজে বের করে নেয় এবং উনি নিজের মনে এটার একটা সমাধান বার করে নিজেকে এইটুকু স্যাটিসফাই করে যে আমার তার প্রতি কোনো তির্যক কিন্তু ধারণা নেই।
বাবানদা, এই মুহূর্তে রাজ্যের সব থেকে বিতর্কিত যে সাবজেক্ট সেটা হচ্ছে সন্দেশ। আপনি যে রাজনৈতিক দলের কথা এতক্ষণ ধরে বলছিলেন সেই রাজনৈতিক দলের বিরুদ্ধে সরাসরি অভিযোগ, অভিযোগ সত্যি বা মিথ্যা সেটা জনমত24 জানে না বা তা যাচাইও করেনি। আপনি যে দলে এই মুহূর্তে বর্তমানে রয়েছেন বিজেপি, বিজেপি তরফ থেকে সরাসরি অভিযোগ করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। আপনি গ্রাউন্ড জিরোতে নেমে রাজনীতি করছেন, আগেও করেছেন, পালস কি বুঝছেন বঙ্গ রাজনীতি?
একটা কথা বলি, এই যে সন্দেশখালী নিয়ে যেটা চলছে, সরকার যেটা বলছে, আমি যদি তোমাদের কথা অনুযায়ী বা তথাকথিত তাদের কথা অনুযায়ী, শাসক দলের কথা অনুযায়ী যদি আমি ধরি, যে এটা ধরে নিলাম যে এইটা ঘটেছে, এটা বাংলার মানুষের মনে একটা প্রশ্ন, সাধারণ প্রশ্ন, এটা কমন সেন্স, যে তাহলে 144 ধারাটা কিসের জন্য লাগু করা হয়েছে? এক। দুই, তাহলে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে যারা যারা বিজেপি জনপ্রতিনিধিরা জিতে গেছিল, বিরোধী দলের যেমন সিপিএম, কংগ্রেস, অধীর চৌধুরী থেকে শুরু করে সুজন চক্রবর্তী, সবাইকে সবাইকে পুলিশ আটকে দিয়েছিল কেন? যদি কিছুই ঘটেনি, পুরোটাই নাকি ফেক, সাজানো, সবই আমরা করেছি, বিজেপি প্ররোচনা দিয়ে করেছে, তাহলে ওখানে আটকাবার কি দরকার ছিল? তাহলে ওদের আটকাবার দরকার, ওরা যেত, গিয়ে দেখতো মানুষের কি প্রবলেম, মানুষ শুনতো। আমার তো শোনারও অবকাশ নেই, কোর্টের রায় নিয়ে যেতে হয়েছে। রাজ্য পুলিশ গিয়ে ওখানে পুরো একটা রেস্ট্রিক্টেড সার্কেল তৈরি করে দিয়েছিল, একটা পুরো প্রশাসনের গোলকধাঁধা তৈরি করে রেখেছিল, ওখানে একটা বেড়াজাল তৈরি করে রেখেছিল। এইটা কেন, এটা কি জন্য, কি দরকার ছিল? এই প্রশ্ন রয়ে যাচ্ছে।
একটি প্রশ্ন যে গঙ্গাধর তিলক, আমাদের ওখানকার মন্ডল সভাপতি, তার একটি ভিডিও প্রকাশ্যে এসেছে এবং সেখান থেকে বলা হচ্ছে বিজেপি তরফ থেকে পুরো ভিডিওটাই নকল, এআই ইমপ্লিমেন্টেশনে সেই ভিডিওটা ক্রিয়েট করা হয়েছে। ভিডিওটা আপনি দেখেছেন?
সংবাদ মাধ্যমে দেখেছি গঙ্গাধর কয়েলের ভিডিওটা, সংবাদ মাধ্যমে দেখেছি। তবে এটা মানে কি বলবো, বাচ্চা ছেলেও বলতে পারবে এই ভিডিওটা যদি সত্যি হয়ে থাকে, ইন্টারোগেশন করুক না, কেস ইমপ্লিমেন্ট করুক।
রাজ্য সরকার তো বলছে যে কোর্টে বা আদালতের দ্বারস্থ হলেই আপনাদের সেখানে প্যানেল বা আপনাদের যে ইনফ্লুয়েন্স, সেটা হাইকোর্ট হোক বা সুপ্রিম কোর্ট হোক, বারবার ধাক্কা খেতে হচ্ছে রাজ্য সরকার।
এবার আপনারাই বলুন তো, এত বছর ধরে 2007, 8, 9, 10 এই বছরগুলো তো কেটে গেছে, এই বছরের স্মৃতিগুলো তো মানুষের মন থেকে মুছে নি। সিবিআই সিবিআই করে কে চিল্লাতো? মাননীয় মুখ্যমন্ত্রী তো চিল্লাতো, বারবার আদালতের দ্বারস্থ হয়েছে। সিঙ্গুর রায় কোথায় গেছিল, নন্দীগ্রাম কোথায় গেছিল, সবই তো সিবিআইয়ের কাছে দেওয়া হয়েছিল। চেয়েছিল কে? মাননীয় মুখ্যমন্ত্রী। তাহলে আজকে হাইকোর্ট, প্যানেল, এইগুলো আমাদের দ্বারা ইনফ্লুয়েন্স হচ্ছে, এইসব মিথ্যা অপবাদ দেওয়ার যুক্তিটা কি? আমি এটাই তো বুঝতে পারছি না, এটা কোনো যুক্তি নেই।
একটু রাজনীতির প্রসঙ্গ ফিরবো ফের। বঙ্গে এই মুহূর্তে রাজনীতি চলছে বা নির্বাচন চলছে বলা যেতে পারে, এবং চতুর্থ দফা নির্বাচন ইতিমধ্যে শেষ হয়েছে। কি প্রেডিকশন, কটা আসন পেতে পারে এবার বিজেপি?
চতুর্থ দফার মানে নির্বাচন প্রায় শেষ, এবং সেটাতে 90% বেশি সিটই আমরা দিচ্ছি এই মুহূর্তে, এটা প্রেডিকশন। আর ওভারঅল প্রেডিকশন আমাদের প্রধানমন্ত্রী টার্গেট বেঁধে দিয়েছে, আজকেও স্বরাষ্ট্রমন্ত্রী মিটিং করে বলে দিয়েছে। তো আমি আমার ব্যক্তিগত যে অভিজ্ঞতা, যা ধারণা, তাতে আমার যা মনে হয় যে আগের বারের যা সিট সংখ্যা ছিল অনেকটা।
আপনি দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন, এই মুহূর্তে বর্তমান রাজনীতিতে একটা বাহুবলীর একটা জোর চলে এসেছে এবং কথার লড়াই প্রচন্ডভাবে চলছে, গ্রাউন্ডে নেমে তার লড়াইয়ের থেকে বিভিন্ন শব্দ প্রয়োগ করা হচ্ছে। এই শব্দ বন্ধনগুলো, আপনি একজন রাজনৈতিকবিদ, একজন রাজনৈতিক নেতা, এই শব্দ বন্ধনগুলো আপনি আপনার মতে কি মনে হয়, এগুলো পছন্দ করেন?
না, এরকম শব্দ চয়ন আমার ব্যক্তিগতভাবে আমি সমর্থন করি না। আমি মনে করি সবকিছু বিরোধিতার একটা ভারসাম্য থাকা উচিত, ব্যালেন্স থাকা উচিত, মাধুর্য, শব্দ প্রয়োগের একটা মাধুর্য থাকা উচিত। এবং যারা আমরা শিক্ষিত, যারা আমরা লেখাপড়া করেছি, বাংলার একটা সারা ভারতবর্ষে মর্যাদা আছে, বাংলার একটা মান সম্মান আছে, একটা শিক্ষা সংস্কার। এবার এবার এটাও সত্যি কথা, সেটা যখন মানুষ ভুলে যায়, শাসক দল এটা বারবার ক্ষেত্রে ভুলে যায়, এমন এমন কথা প্রয়োগ করে। মাননীয় দেশের যশস্বী প্রধানমন্ত্রীকে বলছে কোমরে দড়ি পরে টান দেবে, কখনো বলছে কান মুলে দেবে, এটাও ঠিক না। এই ভাষাগুলো যেরকম কুরুচিকর, তারপরে দলের আপনার শাসক দলের সেকেন্ড ইন কমান্ড বলছে ওই রেট ঠিক করে দিচ্ছে মহিলাদের, এগুলো কুরুচিকর, এগুলো রুচিহীন জিনিস।
আপনার দলেও তো শুভেন্দু অধিকারী, আপনাদের বিরোধী দলনেতা, তিনি বারবার বহু বহু মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, সেগুলো কি কোনোভাবে প্রাধান্য দেওয়া যায়?
দেখুন, শুভেন্দুদার সঙ্গে যা শাসক দল দলে থাকাকালীন শুভেন্দুদার প্রচন্ড মানে শাসক দলের প্রতিবন্ধকতা ফেস করেছে, সে সময় উনি দমবন্ধ পরিবেশ থেকে মুক্ত হয়ে বিজেপিতে চলে এসেছে এবং বিজেপির হয়ে এখন চুটিয়ে সততার সাথে সে ব্যাটিং করছে। এবং তারপরেও শুভেন্দু অধিকারীকে তার বাবা, তার পরিবারের, তার বাপ পিতৃদেব তুলে কথাবার্তা বলা, তাকে চ্যালেঞ্জ করা, তাকে অত্যন্ত অবস্থা করা, তার রাস্তাঘাটে চোর চোর চোরটা শিশিরবাবুর ছেলেটা, এইসব স্লোগান তো শুভেন্দু অধিকারী শিখিয়ে দেয়নি। এগুলো শুভেন্দু অধিকারীকে উদ্দেশ্য করবে। আগে দেখুন ওরা ঢিলটা ছুঁড়েছে, তাই আমার ব্যক্তিগত, যদিও আমি এই শব্দ চয়নকে আমার ব্যক্তিগত, আমি আমার স্টাইলে বলছি, আমি এটাকে এরকম বিরোধিতা পছন্দ করি না, কিন্তু শুভেন্দুদার দিকে যেহেতু ঢিলগুলো বারবার পড়েছে, আমার মনে হয় নিউটনের থার্ড লতে every reaction has an equal and opposite reaction, তাই পাটকেলও ছোড়া, ঢিলের জায়গায় পাটকেলও খেতে হচ্ছে।
বাবান ঘোষকে আমরা দেখেছিলাম লকডাউন পর্ব, তারপরে দেখেছিলাম 2021-এর বিধানসভা নির্বাচন, বহু কর্মী সমর্থকদের পাশে থেকেছে, মাঠে ময়দানে নেমে লড়াই করেছে। বর্তমানে এই মুহূর্তে যে গ্রাউন্ডটা তৈরি হয়ে রয়েছে বঙ্গ বিজেপির ক্ষেত্রে, সেই পুরো সার্কেলে বাবান ঘোষ কি কোনোভাবে অ্যাটাচ হতে পারতো না, বা বাবান ঘোষকে কোনোভাবে প্রজেক্ট করা যেত না? তার এতটা অভিজ্ঞতা ছিল, এত মানুষের সঙ্গে তিনি কানেক্ট করেছেন, খারাপ লাগে?
খারাপ লাগার কিছু নেই, মাঝে মাঝে মন খারাপ হয়, আবার ভাবি যে হয়তো আরো ভালো কিছু আমার জন্য অপেক্ষা করে আছে। তা মা তারাকে
মানে কোনো সারপ্রাইজ অপেক্ষা করে রয়েছে?
এরকমই মনে হয় কোনো সারপ্রাইজ অপেক্ষা করে রয়েছে।
প্রেডিকশন কি বলছে?
এখন প্রেডিকশন করে যে বেশি বেশি চাহিদা তো ভালো নয়, এইটুকু বলি যে ম্যান প্রপোজেস গড ডিসপোজেস। তো আমি যদি বেশি চাহিদা করি তাহলে ভগবান সে আশায় জল ঢেলে দেবে, তাই আমি বেশি চাহিদা করতে চাই না। মা তারার কাছে আমার এটা সবসময় প্রার্থনা এবং প্রভু শ্রীরামের কাছে প্রার্থনা আমি করি যে আমি আমার কাজটা নিষ্ঠাভাবে চালিয়ে যাব এবং কয়লা থেকেই হীরের উৎপত্তি। তো আমিও এই রাজনীতিতে যে কলুষিত কয়লার মতো যে একটা পরিবেশ তৈরি হচ্ছে, সেই রাজনীতির মধ্যে আমিও আর যারা যারা লড়াই করছে, যারা যারা বিরোধী আওয়াজ তুলছে, তাদের কণ্ঠ রোধ করে দেওয়ার চেষ্টা হচ্ছে।
কয়লার প্রসঙ্গ আপনি বললেন, আপনি যে দলে ছিলেন অতীতে তৃণমূল কংগ্রেস, তার বিরুদ্ধে একটি মূল দুটো অভিযোগ খুব প্রত্যক্ষ পরোক্ষভাবে বারবার সামনে আসে। একটা হচ্ছে গরু পাচার, অন্যদিকে কয়লা। ইতিমধ্যে আমরা দেখেছি অনুব্রত মণ্ডলকে সেই অভিযোগে গ্রেপ্তার করে তিহার জেলে চলে গেছে। দীর্ঘদিন ওই রাজনৈতিক দলের সঙ্গে আপনি প্রত্যক্ষভাবে যুক্ত ছিলেন। সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে আপনি ব্যক্ত করলেন আপনার অভিজ্ঞতা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও আপনার যথেষ্ট সুসম্পর্ক। এই যে অভিযোগগুলো উঠছে এই দলটার বিরুদ্ধে, আপনি তো দলটাতে দীর্ঘ সময় ছিলেন, কখনো ফিল করেছে বা আপনার অভিজ্ঞতা কি, আদৌ কি এই দলটা কানেক্টেড এই অভিযোগটার সাথে?
দেখুন, আমি দলটা তো প্রথম দিন থেকেই করে এসেছি, তবে অনুব্রত মণ্ডল এটা তো বিচারাধীন একটা সাবজুডিস ম্যাটার, এ বিষয়ে আমার বেশি মত প্রকাশ করাটা একান্তই কাম্য নয়। তাও আপনাকে অফ the track মানে বলি, আমি আমার ব্যক্তিগত মতামত, যা রটে তা কিছু তো ঘটে। এখন যখন এত দুর্নীতি হয়েছে, এত অ্যাকাউন্টে ট্রানজেকশন যা দেখছি সংবাদ মাধ্যমে বা তদন্তকারী সংস্থারা যা তথ্য পেশ করছে কোর্টে, তাতে কি একটুকুনো মনে হচ্ছে না যে শাসক দলের এই ব্যাপারগুলো ছিল? যারা কাজ করেছি সেই কাজ করতে গিয়ে কোনদিন কয়লা গরু নিয়ে আমার কাজ করতে হয়নি, যে আমার অভিজ্ঞতা নেই। আমি সায়েন্স স্ট্রিমের লোক ছিলাম সাপোজ।
তৃণমূল কংগ্রেস বিরুদ্ধে অভিযোগ আসে, যেটা বিজেপির তরফ থেকে শুভেন্দু অধিকারী বহুবার বলেছে, অন্যান্য বিজেপি নেতৃত্বরা বলেছে যে তৃণমূল কংগ্রেসে তাকেই প্রাধান্য দেওয়া হয় যে বেশি পরিমাণ টাকা পার্টি ফান্ডে এসে দিতে পারে, সেই পদ পায় তৃণমূল কংগ্রেস। এটা বারবার বিজেপির তরফ থেকে অভিযোগ করা হচ্ছে। আপনি তো দীর্ঘ টাইম ছিলেন, আপনি কি এরকম, আপনার কাছে কখনো এরকম প্রপোজাল এসেছে বা আপনাকে এই জাতীয় কি অ্যাক্টিভিটি করতে হয়েছিল?
প্রথমত কেউ সাহসী দেখায়, আমি সবসময় একটু নির্ভীক ছিলাম এবং আমি আমার নিজের জোরে, নিজের নিজের বলতে গেলে আমি আমার নিজের আত্মবলেই নিজে কাজ করেছি সবসময়। তো আমাকে আজ অব্দি কেউ দুঃসাহসিক দেখায়নি। হ্যাঁ, তবে এরকম কানাঘুষো প্রচুর এসছে, প্রচুর শুনেছি লোকের থেকে যে ভালো পদ, ভালো পদের বিনিময়ে তাকে অনেক কিছু দিতে হবে, তাকে নেতাকে, বড় বড় নেতাদের খুশি করতে হবে, এগুলো আমি শুনেছি, এগুলো ঘটেওছে, বেশ আমার নলেজেও আছে এরকম কিছু ঘটনা ঘটেছে। আমাকে কেউ দুঃসাহস করে এসব অফার দেওয়া।
অগ্নিমিত্রা পল, আপনার যাকে বলা হয় গডফাদার বা যার হাত ধরে আপনার বিজেপিতে যোগদান, তার যে চিরাচরিত যে জায়গাটি ছিল সেখান থেকে এইবার দাঁড় করানো হচ্ছে অগ্নিমিত্রা পল। আপনার যিনি অত্যন্ত কাছের মানুষ দিলীপ ঘোষ, তাকে ওখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এই যে এই জাতীয় অ্যাক্টিভিটি গুলো আপনার দলের তরফ থেকে করা হয়েছে, নিশ্চয়ই তার হয়তো পূর্ব পরিকল্পিত কোনো রকম উদ্দেশ্য রয়েছে। ব্যক্তি বাবান ঘোষ এই যখন জিনিসটা জানতে পারেন বা জিনিসটা দেখতেন, প্রতিক্রিয়া কি ছিল?
তো ব্যক্তিগতভাবে আমি বলি যে আমার শুধু গডফাদার নয়, দিলীপ দাকে আমি আমার নিজের দাদার মতো স্নেহ করি, ভালোবাসি, সম্মান দিই, সবকিছু। তো দিলীপ দার জায়গা যখন চেঞ্জ হয়, আমি ব্যক্তিগতভাবে একটুখানি মানে আমার দলের প্রতি একটা একটু ক্ষোভ হয়েছিল, এটা আমি অস্বীকার করবো। পরে দিলীপ দাকেও বলি, দিলীপ দা আমাকে একটা কথা বলে যে এখন আইপিএল মরশুম চলছে বাবা, দিলীপ ঘোষ যে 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 জায়গাতেই ব্যাটিং করবে সেই জায়গাতেই জিতে আসবে, সেই জায়গাতেই সেঞ্চুরি হবে। এটা শুনে আমার মধ্যে আবার ভালো লাগে এবং আমি সেই দিলীপ ঘোষের অ্যাটিটিউডকেই পছন্দ করি, তারই ফ্যান ছিলাম। তো পরে বুঝলাম যে মেদিনীপুরে কে টিকিট পেলো সেটা দল ডিসাইড করেছে, যেই পেয়েছে দলের প্রার্থী। পদ্ম ফুলটা আমাদের কাছে হচ্ছে গিয়ে সব থেকে বেশি জরুরি, আমার কাছে ব্যক্তির থেকেও বেশি প্রতীক জরুরি। তো সুতরাং সেটা কোনো ম্যাটার না। তবে দিলীপ দার জন্য একটু মন খারাপ হয়েছিল, দিলীপ দার জন্য একটু ক্ষোভ তৈরি হয়েছিল, সেটা পরবর্তীকালে দিলীপ দার সাথে কথা বলে কেটে গেছে। দিলীপ দা বললো আমি নতুন ভাবে নতুন এলাকায় নতুন পিচে খেলতে প্রস্তুত, নেমে পড়ো, ঝাঁপিয়ে পড়ো, আমরা ঝাঁপিয়ে পড়ি।
একটি বিতর্কিত একটা প্রশ্ন করবো অবশ্যই আপনাকে, সেটা হচ্ছে নারদা তদন্ত। আপনাদের এই মুহূর্তে বিরোধী দলনেতা অর্থাৎ শুভেন্দু অধিকারী বিজেপির, তিনি এই ঘটনার বা এই এফআইআর এর তিনিও একজন এফআইআর, তাকে একবার মাত্র সিবিআই তদন্তের ক্ষেত্রে ডেকে পাঠিয়েছিল। সরকারের তরফ থেকে বা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যেহেতু তিনি বিজেপিতে চলে গেছেন, ওয়াশিং মেশিনে চলে গেছেন, তিনি একদম পরিষ্কার হয়ে গিয়েছেন, তাকে আর তদন্তের ক্ষেত্রে আগামী দিনে কখনো ডাকা হয়নি। অথচ রাজ্য সরকারের চারজন হেভিওয়েট মন্ত্রীকে গ্রেপ্তার করা হয়েছিল 2021। এই বিতর্কটা কিভাবে পিছু ছাড়বেন? কারণ এটা তো খুব বাস্তব যে শুভেন্দু অধিকারীকে একবার ডাকার পর আর কোনোদিনই অ্যান্টি করাপশন রান সিবিআই এর কাছে সম্মুখীন হতে হয়।
শুভেন্দু অধিকারীকে কি দেখা গেছিল কি এক্স্যাক্টলি, আমি যারা আপনার থেকে পরিষ্কার জানি, এই ব্যাপারটা সংবাদ মাধ্যম কোনো পরিষ্কার করে বলেনি।
যে ভিডিওটা নারদার তরফ থেকে ডিসক্লোজ করা হয়েছিল তো আপনাদের পার্টির তরফ থেকে ডিসক্লোজ করা হয়েছে, সেই সময় তো শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেস।
হ্যাঁ, তৃণমূল কংগ্রেস।
আপনি যেটা প্রশ্ন করছেন যে কি দেখা গিয়েছিল, তাহলে যখন আপনাদের সেই সময় যখন ভিডিওটাকে ডিসক্লোজ করা হয়, যারা করেছেন তার মধ্যে একজনের নাম ছিলেন হচ্ছে দিলীপ ঘোষ, একজনের নাম ছিলেন জয়প্রকাশ মজুমদার, তিনি বর্তমানে শাসক দলে রয়েছে।
হ্যাঁ,
তো তারা অভিযোগটা করেছিল এবং সেই ভিজুয়ালটায় যেরকম শুভেন্দু অধিকারীও ছিলেন, তেমনি ববি হাকিমও ছিলেন বা অন্যান্য নেতারাও ছিলেন। তা আপনার যে প্রশ্ন যে কি দেখা গিয়েছিল, তাহলে ওই দেখার পরিপ্রেক্ষিতেই তো এফআইআরটা হয়েছিল সেন্ট্রাল এজেন্সির তরফ থেকে।
আমি তো সেটাই আবার প্রশ্ন করলাম আপনাকে যে শুভেন্দু অধিকারী কি মানে একদম সোজা সাপটা আমি তো কোনোদিন শুভেন্দু অধিকারী ভিডিওতে শুভেন্দু অধিকারী টাকা নিতে দেখিনি। সুতরাং তো এটা তো আমার কাছে এই কনসেপ্টটা ক্লিয়ার না যে শুভেন্দু অধিকারী টাকা নিতে দেখা গেছে কিনা। দ্বিতীয়ত, শুভেন্দু অধিকারী কোনোদিন কি কোনো সংবাদ মাধ্যমকে বলেছে যে তাকে তদন্তের স্বার্থে যদি ডাকা হয় সে যাবে না?
তদন্ত প্রক্রিয়া যারা চালাচ্ছে শাসক দলের তরফ থেকে অভিযোগ যে সেই এজেন্সি ডাকছেন না।
এজেন্সির তদন্ত প্রক্রিয়া চলছে, তদন্ত শেষ তো হয়নি এখনো। কি ফুল অ্যান্ড ফাইনাল ক্লোজ বলে কি এরকম কোনো কোর্টে নথি পেশ করেছে?
ফাইনাল চার্জশিট হয়নি।
ফাইনাল চার্জশিট হয়নি। তদন্ত প্রক্রিয়া যখন চলছে, সাবজুডিস ম্যাটারে আমাদের না বলাই ভালো। আর আমি ব্যক্তিগত মত বলে দিলাম যে আমি তো অন্তত দেখিনি যে ওনাকে কিছু কিছু দিতে দেখা গেছে বলে।
একটি শেষ প্রশ্ন, বাবান ঘোষকে আগামী দিন 2024-এর নির্বাচন প্রক্রিয়া শেষ হয়ে ফলাফল বেরিয়ে যাওয়ার পর বাংলার মানুষ, বাংলার রাজনীতি বাবান ঘোষকে কি মহিমায় পেয়ে দেখতে পাবে?
আবার পুরোনো মহিমা, আমি প্রথমত আমার যেটা স্পেশালিস্ট সেক্টর, ওটা মজদুরদের সেক্টর। আমি মজদুরদের জন্য ছিলাম, আছি আর থাকবো এবং মজদুরকে নিয়েই আমি এগিয়েছিলাম ও মজদুরকে নিয়ে এগিয়েছি এবং আজীবন মজদুরদের পাশে থাকবো। শ্রমিক শ্রেণীর পাশ থেকে আমি কিন্তু সরছি না। ওটা আমার যেরকম সংগঠন চলবে, চলছে, সংগ্রাম সংগঠন চলছে, চলবে। আর বিজেপিতে আমার রোলটা আগামী দিনে কি হবে সেটা বিজেপির সর্বোচ্চ পদে।
2026-এ কি টিকিট পেতে চলেছেন?
সেটা দলের উপরে ছাড়া থাক, আমি এই বিষয়ে কোনোদিন আমি তো সবসময় আশাবাদী থাকবো।
আশাবাদী আপনি?
কে না চায় দল একটা সুযোগ দিক, সবাই চায়, আমিও চাই। দল দিলে দলকে নিরাশ করবো না। এবং আমিও আজকে একটা কথা আপনাদের মাধ্যম দিয়ে, আপনাদের খুব জনপ্রিয় সংবাদ মাধ্যম তাই বলছি, আমিও আপনাদের মাধ্যম দিয়ে এটা জানিয়ে দিতে চাই যে 294টায় বিধানসভায় কিন্তু আমার অ্যাক্সেস আছে। তাই জন্য বিজেপির কাছে যদি আমাকে মনে হয় যে কোথাও বিজেপি টেস্ট করতে চায়, লিটমাস টেস্ট করতে চায়, তাহলে আমি সবসময় রেডি আছি এবং আমাকে যেখানে সুযোগ দেবে আমি সেখান থেকেই বিজেপিকে সেই সিটটা উপহার দেবো।
একেবারে দীর্ঘ আলাপচারিতার পরিপ্রেক্ষিতে বাবান ঘোষের তরফ থেকে যেটা জানিয়ে দেওয়া হলো, 2026-এর জন্য বাবান ঘোষ প্রস্তুত পশ্চিমবঙ্গ থেকে লড়াইয়ের ক্ষেত্রে। পাশাপাশি বর্তমানে যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনেও বিজেপি যথেষ্ট আশাপ্রদই ফলাফল করবে এমনটাই আশাবাদী বাবান ঘোষ। ক্যামেরা রাজ ঘোষালের সাথে অভিষেক সেনগুপ্ত, জনমত 24, কলকাতা।